ঝড়ের কবলে এবার বিশাল আকৃতির এক বিলবোর্ড ভেঙে নিহত হয়েছেন দশের অধিক। ঘটনাটি ভারতের মহারাষ্ট্রের মুম্বাই শহরের। আকস্মিক ঝড়ের সময় একটি বিশাল বিলবোর্ড ভেঙে পড়ার এই ঘটনায় অন্তত বারো জন নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন আরও প্রায় ষাট জন। স্থানীয় কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, স্থানীয় সময় সোমবার সত্তর মিটার দীর্ঘ এবং পঞ্চাশ মিটার প্রশস্ত একটি বিলবোর্ড বেশ কিছু বাড়ি এবং একটি পেট্রোল স্টেশনের ওপর পড়েছে। জরুরি পরিষেবাগুলো জানিয়েছে, দুর্ঘটনার পর উদ্ধার অভিযান চলমান রয়েছে। এখনও প্রায় বিশ থেকে ত্রিশ জন সেখানে আটকা পড়ে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। মুম্বাই শহরে ভারী বৃষ্টি এবং ধূলিঝড়ের আঘাতে বিলবোর্ডটি পড়ে যায়। ঝড়ে বিভিন্ন স্থানে গাছ উপড়ে পড়েছে এবং যান চলাচল ব্যাহত ও বিদ্যুৎ বিভ্রাটের খবর পাওয়া গেছে। বেশ কিছু ফুটেজে দেখা যায় বিশাল বিলবোর্ডটি বাতাসে দুলছে, এরপরেই এটি ভেঙে পড়ে। ঘাটকোপার শহরের পূর্ব শহরতলিতে একটি ব্যস্ত রাস্তার কাছে ভবনগুলোর ওপর এটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনার পরপরই জরুরি বিভাগের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যান। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, উদ্ধারকর্মীরা নিহত এক ব্যক্তিকে ভেঙে পড়া বিলবোর্ডের নিচ থেকে টেনে তুলছেন। সামাজিক মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে বৃহান মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন জানিয়েছে, প্রচণ্ড বাতাসের কারণে বিলবোর্ডটি ভেঙে পড়ে। পুলিশ, দমকল বিভাগ এবং জাতীয় দুর্যোগ প্রতিক্রিয়ার বেশ কিছু টিম সহ বেশ কয়েকটি সংস্থা উদ্ধার অভিযানে অংশ নিয়েছে। মহারাষ্ট্রের উপপ্রধানমন্ত্রী দেবেন্দ্র ফাদনাভিস জানান, রাজ্য সরকার এই ঘটনায় নিহত ও আহতদের পরিবারকে পাঁচ লাখ রুপি করে আর্থিক সহায়তা প্রদান করবে। ঝড়ের সময় শহরের আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইটগুলো সাময়িকভাবে স্থগিত করা হয়েছে এবং অন্তত পনেরোটি প্লেন ভিন্ন পথে ঘুরিয়ে দেওয়া হয়েছে বলে স্থানীয় গণমাধ্যমের খবরে জানা যায়। Desk report, Samakal.